সুপ্রিয় দর্শক, গৌরীপুর প্রতিদিনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি মুখলেসুর রহমান। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ময়মনসিংহের গৌরীপুর সরকারি কলেজের সামনে এবং দর্শক, আপনাদেরকে একটি আজকে চমৎকার জিনিস দেখাবো, যেটি দেখে আপনারা আশ্চর্য হবেন। দর্শক দেখুন, আপনাদেরকে আমি একটি গাড়ি দেখাচ্ছি, যে গাড়িটার কোনো ছাদ নেই, সরাসরি কঙ্কাল মানব যেমন, ঠিক তেমনি এই গাড়িটার বডিটা দেখে প্রাথমিকভাবে মনে হচ্ছে কঙ্কাল গাড়ি, কিন্তু এটা একটি, এই গাড়িটিকে ল্যাম্বরগিনি বলা হয়। অসাধারণ একটি গাড়ি। দর্শক দেখুন, গাড়ি চলছে, গাড়ি চালাচ্ছে ড্রাইভার। যিনি গাড়িটা ড্রাইভ করছেন তিনি নিজের হাতেই গাড়িটা তৈরি করেছেন এবং নিজে ড্রাইভ করছেন। তার সাথে একজন সঙ্গীও রয়েছে, সঙ্গী হিসেবে রয়েছে আমাদের ছোট ভাই দুর্জয়। তো দর্শক, আমরা একটু কথা বলবো। দর্শক দেখুন, গাড়িটার আগে আপনারা পরিপূর্ণভাবে দেখে নিন। এটাকে প্রাইভেট কারের মতো দেখাচ্ছে। চারটি গাড়ি রয়েছে, তারপরে ড্রাইভারের যে জায়গা, এটা সেই জায়গায় এটাকে কি বলে স্টিয়ারিং রয়েছে। সেই স্টিয়ারিংয়ের মাধ্যমে আমি একটু গাড়িটার পিছনের দিক দিয়ে দেখাচ্ছি। প্রাথমিকভাবে আমি ভেবেছিলাম এটা মনে হয় গ্যাসে চলে, কিন্তু গাড়ির পিছনের অংশে দেখে এখন আমরা বুঝতে পারছি এটা মোটরের সাহায্যে চলে। দর্শক দেখুন, খুব সুন্দর দেখাচ্ছে একটি গাড়ি। তো আমরা একটু কথা বলবো এই গাড়ির যিনি নির্মাতা এখানে রয়েছে তার সাথে। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম আপনার?
রুদ্র পাঠান।
রুদ্র পাঠান। তো এই যে চমৎকার একটি গাড়ি আপনি যে বানিয়েছেন, যদি বলতেন যে গাড়িটা আপনার কিভাবে বানিয়েছেন বা কোন চিন্তা থেকে এই গাড়ি একটা এরকম একটা গাড়ি তৈরি করেছেন?
এটা উপরওয়ালার ইচ্ছা, এইসব বিষয়ে মানে আগে থেকে আগ্রহ আছিল, এটা হয়তো বা উপরওয়ালার ইচ্ছা, আমি কি কমু। ভাল লাগছে বানাইছি, মানে আমার মাথায় আসছে এরকম যে আর মনে হয়েছে যে আমি পারবাম, মানে সেই জন্য আর কি নেয়া।
আচ্ছা আচ্ছা,
সে আর কি ছোটবেলা থেকে মানে বাইক স্ট্যান্ড, সাইকেল আমাদের এলাকায় সেই একটু এগুলো আর কি বেশি, তার প্রতিভাটা বেশি ছিল।
বুঝতে পারছি।
তারপরে হয়তো যে রেস ওইগুলা দেখার পরে তার একটা অনুভূতি জাগে, আমাদেরকে বলছে সে বানাবে, কিন্তু আমরা বিশ্বাস করি নাই কখনো, কখনোই বিশ্বাস করি নাই যে এমন হয়ে যাবে।
বিশ্বাস করেননি না? আচ্ছা আচ্ছা, একটু যদি সামনে আসতো। জি জি, রুদ্র ভাই একটু গাড়ি,
এখানে ভালো কোনো ইঞ্জিনিয়ারও ছিল না এটা বানানোতে, সে ভিডিও দেখে দেখে এই কাজ করে ফেলছে।
আচ্ছা একটু একটু সামনে নিয়ে আসেন। হ্যাঁ, তাই না?
তার প্রতিভাটাই সবচেয়ে বড় জিনিস।
একটু এইভাবে টার্নিং করেন, আরেকটু আরেকটু সামনে, আরেকটু সামনে, আরেকটু সামনে, আরেকটু সামনে, সোজাভাবে থাকে। হ্যাঁ, অবশ্যই। ধন্যবাদ, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আপনারা প্রাথমিকভাবে যেটা